নমস্কার, আপনারা দেখছেন ঘরোয়া রান্না। আজ আমি আপনাদের সাথে ঝরঝরে জাফরানি পোলাওয়ের রেসিপি শেয়ার করব। দেখে নেওয়া যাক রেসিপি।
জাফরানি পোলাও বানানোর জন্য আমি নিয়েছি এখানে বাসমতি চাল। বাসমতি চাল ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর একটু স্যাফরান জলে ভিজিয়ে রেখেছি। ওভেন অন করে একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন ঘি। ঘিটা গলে গেছে, এবার দিয়ে দেবো এর মধ্যে কিছুটা কাজু। কাজুটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। কাজু ভাজা হয়ে গেছে, এবার ফোড়নের জন্য দিয়ে দিলাম জয়িত্রী, এলাচ, দারচিনি, লবঙ্গ। এটাকে একটু নেড়ে নেব। দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ, সামান্য একটু নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেব বাসমতি চাল, স্বাদ মতো নুন দেব। এবার ভালো করে একটু চালটা নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আচ্ছা, যতটা চাল তার ডাবল কিন্তু জল নিতে হবে। সেটা যদি বাটি মেপে হয় তো ডাবল বাটি জল, আর যদি ওয়েট মেপে হয় তারও কিন্তু যতটা চাল তার ডাবল জল নিতে হবে। নেড়ে চেড়ে চালটা একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো গরম জল। আমি এখানে গরম জল ব্যবহার করছি। পোলাও রান্নার সময় সবসময় কিন্তু গরম জল ব্যবহার করবেন, তাহলে পোলাওটা ভালো হবে। আবার একটু নেড়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দেব, দিয়ে ঢাকা দিয়ে চাল সেদ্ধ হতে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকা খুলে একটু দেখে নেব। অনেকটাই জল শুকিয়ে গেছে, সামান্য একটু জল ভাব রয়েছে। এখন আমি এখানে তিন চামচ মতন চিনি নিয়েছি, এটা দিয়ে দেব। মিষ্টিটা আপনারা যে যার স্বাদ মতন দেবেন। আবারও ভালো করে একটু মিশিয়ে নেব। আবারও একটু ঢেকে রাখবো। এখন গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। এবার আবার ঢাকা খুলে দেখে নিলাম, পুরো জলটাই শুকিয়ে গেছে। আমি এখানে দু চামচ পরিমাণ ঘি ব্যবহার করেছি। আপনারা যদি বেশি চালে করেন তাহলে ঘিটা বেশি পরিমাণ দেবেন। এবার আগে থেকে যে স্যাফরান জলে ভেজানো ছিল সেটা দিয়ে দিলাম। সেটা একটু আমি ছেড়ে ছেড়ে দিলাম, তাহলে কিছু কিছু ভাতে কালার হবে, দেখতে ভালো লাগবে। এবার ওভেন অফ করে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট। তারপর আমি সার্ভ করে আপনাদেরকে আবার দেখাচ্ছি। এবার প্লেটে সার্ভ করে নিচ্ছি ঝরঝরে স্যাফরানি পোলাও। এভাবে একবার আপনারা কোনো নিরামিষ দিন হোক কিংবা পুজোর দিনে হোক বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।